নতুন একটি দিন আর নতুন সুযোগ। আজকের সুযোগটিকে কাজে লাগাতে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে জেনে নিন আপনাদের আজকের রাশিফল। আজ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দোসরা অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধে পাঁচটার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় চারটে বেজে ছাপ্পান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন ভোর ছটা বেজে সাঁইত্রিশ মিনিটে, যেটি কিনা কুড়ি নভেম্বর পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে অমাবস্যার সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে বিশাখা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল নটা বেজে এক মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে শকুনিকরণ সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর চতুষ্পদকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা থেকে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম মেডিটেশন করতে পারেন। আজকের দিনে অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। সাধারণত এই সময়ের মধ্যে কোনো বিশেষ শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অন্যান্য শুভ সময় রয়েছে সকাল সাতটা বেজে উনষাট মিনিট থেকে সকাল আটটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুর বারোটা বেজে ছ মিনিট থেকে দুপুর একটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় আটটা বেজে সাত মিনিট থেকে সকাল নটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছ মিনিট পর্যন্ত এবং আজকের বারবেলা থাকবে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ কিছু ঘটনাবলী অথবা উৎসব। আজ অমাবস্যা তিথি শুরু হচ্ছে সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিটের পরে। আজকে রয়েছে কালী পুজো এবং দীপাবলি। সুপ্রিয় মকর রাশির বন্ধুরা অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা, আজ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি সূচনা দিচ্ছে।
আজ মকর রাশির জন্য সামাজিক পরিচিতি, উচ্চ আকাঙ্ক্ষা এবং লাভের ওপর প্রভাব পড়তে চলেছে। চন্দ্রগ্রহের অবস্থান আপনাদের একাদশ বা দ্বাদশ স্থানকে কিন্তু প্রভাবিত করতে পারে, যা আপনাদের আয়, বন্ধুত্ব এবং ভবিষ্যতের পরিকল্পনাকে প্রভাবিত করে তুলবে। আপনার শৃঙ্খলা এবং বাস্তবতাবাদী মনোভাব আপনাকে লক্ষ্য অর্জনে কিন্তু সাহায্য প্রদান করবেই। কেমন যাবে আজকের দিনটি মকর রাশির জাতক জাতিকাদের? দিনটি আপনাদের জন্য ফলপ্রসূ এবং সামাজিকভাবে সক্রিয় হতে চলেছে। আপনার লক্ষ্য অর্জনের দিকে দৃঢ় পদক্ষেপ নেওয়া এবং আপনার পরিকল্পনাগুলোকে পরিস্ফুটিত করার একটি উপযুক্ত সময়। বন্ধু এবং সামাজিক গোষ্ঠীর কাছ থেকে সমর্থন আপনারা কিন্তু যথেষ্ট পাবেন। তবে কাজের পাশাপাশি মানসিক শান্তি বজায় রাখার দিকে আপনাদের মনোযোগ দেওয়া কিন্তু জরুরি। আপনার কঠোর পরিশ্রম আজ কিন্তু ভালো ফল প্রদান করতে চলেছে। চাকরিজীবীদের জন্য মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন ফল দেয়? কর্মক্ষেত্রে আপনাদের কঠোর পরিশ্রম এবং দায়িত্ববোধ আপনাকে সফলতা এনে দেবে। আপনার উচ্চ আকাঙ্ক্ষা পরিপূর্ণ হতে পারে এবং আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা লাভ করবেন। আপনার দলগত কাজ বা সামাজিক যোগাযোগ আপনার পেশাগত অগ্রগতিতে সাহায্য প্রদান করবে। ভবিষ্যতের জন্য নতুন পরিকল্পনা করতে পারেন আজকের দিনে আপনারা। ব্যবসাদারদের জন্য মকর রাশির জাতক জাতিকাদের এই দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক লাভ এবং প্রবৃত্তি দেখা দিতে পারে। বন্ধুদের এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে নতুন সুযোগ আপনাদের কাছে আসতে পারে। পুরনো বিনিয়োগ থেকে সুফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার দূরবর্তী পরিকল্পনা ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতায় এগিয়ে রাখতে চলেছে। তবে আইনি বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করে কিন্তু আপনাদের চলতে হবে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আর্থিক দিক থেকে দিনটি খুবই শুভ। আপনার আয় বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আপনার সামাজিক পরিচিতি বা কাজের দক্ষতার মাধ্যমে। আপনার আর্থিক লক্ষ্য পূরণের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। বন্ধুদের বা বড় ভাই বোনেদের কাছ থেকে আর্থিক সহায়তা আপনারা প্রাপ্তি করতে চলেছেন। নতুন বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পরিকল্পনা করতে পারেন এই সময় আপনারা। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন মকর রাশির জাতক জাতিকাদের? প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দিনটি শান্তিপূর্ণ থাকতে চলেছে। আপনি আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। আপনার বাস্তবতাবাদী মনোভাব সম্পর্কের ভিত্তি মজবুত করে তুলবে। বন্ধুদের সাথে একত্রে সময় কাটানো সম্পর্ক আপনাদের জন্য বেশ ভালো হয়ে দাঁড়াবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন স্বাভাবিক থাকতে চলেছে। বড় ভাই বোন বা পরিবারের প্রবীণ সদস্যদের কাছ থেকে আপনারা সহযোগিতা এবং পরামর্শ লাভ করবেন। সামাজিক অনুষ্ঠান বা বন্ধুদের আড্ডায় অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। আপনার দায়িত্ববোধ পারিবারিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে।
স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আপনার স্বাস্থ্য বেশ ভালোই থাকবে, তবে কাজের প্রতি অতিরিক্ত মনোযোগের কারণে অতিরিক্ত ক্লান্তি অনুভব করতে পারেন। হাড় বা জয়েন্ট সংক্রান্ত বিষয়ে মনোযোগ দেওয়া কিন্তু জরুরি। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং নিয়মিত ব্যায়াম করা আপনার শরীর স্বাস্থ্যকে সতেজ এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য প্রদান করবে। আপনারা আপনাদের খাদ্য ডায়েটে স্বাস্থ্যকর খাবার, ফ্রুটস অ্যাড করতে পারেন। এটি আপনাদের শরীর স্বাস্থ্যের উপর ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের শুভ রং থাকতে চলেছে কালো বা গাঢ় নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন তাহলে আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে আট, চার অথবা চার। আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার, আপনারা প্রতিদিন সন্ধ্যাবেলায় শনিদেবের পুজো করতে পারেন। শনিদেবের কাজে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তিল দিয়ে। অভাবী বা দরিদ্রদের মধ্যে তিলের তৈরি মিষ্টি বা কম্বল দান করতে পারেন। আপনার সহকর্মী বা অধীনস্থদের প্রতি সদয় হন এবং তাদের সম্মান এবং যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করুন। এটি আপনার ভাগ্যকে আরো মজবুত করে তুলবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলা পাঁচটা বেজে আঠেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে চার মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে সাতাশ মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে চব্বিশ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা একটার দিকে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় আটটা বেজে একান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় একটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে বাইশ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং নদী জল প্রবাহ, আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।